আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আল্লাহর কাছে কিভাবে শুকরিয়া আদায় করবো জানি না। আল্লাহ আমাকে এই অপরচুনিটিটা দিয়েছে যে আমি হচ্ছে গিয়ে নিজের ডিজাইন করা প্রোডাক্ট শো করতে পারবো। এটা আমার অনেকদিন ধরে আশা ছিল।
আসসালামু আলাইকুম এভরিওয়ান,
Assalamu alaikum.
আমরা মা ছেলে রেডি। আমরা এখন যাচ্ছি একটা খুব সুন্দর বিশেষ বিশেষ জায়গায়। সেটা কোথায় সেটা আস্তে আস্তে জানতে পারবেন। তো ভিডিওর ইন্ট্রো দেওয়ার জন্য আসলাম আপনাদের সামনে। তো ভিডিওটি শুরু করা যাক।
Let's get started.
ও ঘুম থেকে উঠছে, এই জন্য মুড অফ। আচ্ছা ঠিক আছে, চলো। এখন বলি আমি কোথায় গিয়েছিলাম। আমি গিয়েছিলাম ধানমন্ডি কনভেনশন হলে। এখানে সূর্যমুখী আয়োজিত স্বাধীন মেলায় আমার ছোট বোন ইতি পার্টিসিপেট করেছে। ও এই মেলা একটা স্টল দিয়েছে, তো আমি আজকে আমার বোনের স্টলে গিয়েছিলাম। তো ওখানে গিয়ে আমি একটু ভিডিও করেছি, তা আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। এই মেলাটা নভেম্বরের উনিশ এবং বিশ এই দুই দিন চলবে। তো ফার্স্ট ডেতে আমি চলে গিয়েছিলাম আমার ছোট বোনের মেলাতে। এটা হলো ধানমন্ডি কনভেনশন হলের সেকেন্ড ফ্লোরে, আর আমার বোনের স্টল নাম্বার হচ্ছে টেন। হ্যালো গাইস, হ্যালো ভাই, কি অবস্থা? আলহামদুলিল্লাহ। কখন আসছিস? আম্মু চলে গেছে? আরে এটা কে? তো মেলায় গিয়ে দেখলাম আমার বড় আপু এবং তার মেয়েরা আসছে, আমার ছোট বোন শ্রাবন্তীও ছিল। তাই আমার খুব ভালো লাগছে, সবার সাথে খুব মজা করতে করতে আমরা স্টলে ছিলাম। দেন ওখানে স্টলটা ঘুরে ঘুরে দেখলাম, এর মধ্যে একটা খাবারের স্টল পেয়েছে আমার বাচ্চারা, তো সেই খাবারের স্টলের সামনে থেকে সরেই পরে সাহাবিয়া সিজদা টিরামিসু ডেজার্টটা খুব খেতে যাচ্ছিল, পরে ওদের জন্য এটা কিনে দিলাম। আর খেয়ে আমার ছেলের রিভিউটা শোনেন। ওকে, তুমি রিভিউ দাও, এখানে তাকাও, কেমন? দেন আমি আবার আমার ছোট বোনের স্টলে চলে আসি এবং দেখলাম যে ও কাস্টমারদের সাথে ডিল করছিল, আর আমি এখানে একটু ওর স্টলের একটা ভিডিও করে নিলাম। তো ওর মাশাআল্লাহ খুব ভালো কালেকশন আছে, আপনারা আজকেও যেতে পারেন। আজকে বিশে নভেম্বর, আজকেও মেলাটা চলছে। ওরা মেলায় ইতিরে হেল্প করার বাদ দিয়ে খালি খাইতেই আছে কতক্ষণ ধরে, এখন আবার কিনে আসছে।
দিন কাটাতে মন শুধু চায় এই ভালোবাসা তোমাকে পেতে চায়, এই ভালোবাসা তোমাকে পেতে চায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়।
ইতির কুর্তিগুলা সবচেয়ে বেশি ভাইরাল হয়েছে আজকে। ইতির কুর্তিগুলা খুব সুন্দর হয়েছে ডিজাইন করাটা এবং সবাই খুব পছন্দও করছে। তো আমি এখন ওর এখান থেকে একটা কুর্তি কিনবো ভাবতেছি। এখন আমার সবচেয়ে বেশি ভালো লাগছে এই ব্লু কুর্তিটা, কিন্তু আনফরচুনেটলি এটা আমার সাইজে হচ্ছে না।
তো এখন কি আর করার, এটা নিচ্ছি না। কিন্তু যদি আমি ইতির কাছে অর্ডার দিয়ে রাখছি, যদি আমার সাইজের পারে ও বানায় দিবে বলছে।
আমি আবার যাব যে তোমার, তুমি যদি চাও আমি ওই মেজারমেন্টে তোমার মেজারমেন্টে বানিয়ে দিব। তো আমার পেজে এই অপশনটা আছে যে আমার ডিজাইন করা কুর্তি আপনাদের পছন্দ হয়েছে, বাট আপনারা চাচ্ছেন যে আপনাদের মেজারমেন্টের সাইজে যেন আমি বানিয়ে দিই, আমি প্রোভাইড করি। আপনারা আমাকে ওয়ান উইক টাইম দিবেন, আমি ওয়ান উইকের মধ্যে আপনাদেরকে আপনাদের মেজারমেন্টের আমার ডিজাইনের কুর্তি বানিয়ে দিব। এবং দেখা যাবে যে আপনারা মানে ফ্রি সাইজে মাঝে মধ্যে দেখা যায় আপনাদের টেইলরের একটা হ্যাসেল থাকে, ওই হ্যাসেলটা হবে না। আমি জাস্ট ডেলিভারি চার্জটা নিব এক্সট্রা।
আর এখানে রেডিমেড কিছু স্টিচ ড্রেস আছে, এই যে এই ব্লুটা আমার ভালো লাগছে, আর পার্পলটা দেখা এদিকে আন। এই ব্লু আর পার্পল এই দুইটা আমার ভালো লাগছে। আচ্ছা, এগুলোর ইয়ে কত, প্রাইস কত, রেগুলার প্রাইস কত এবং ডিসকাউন্ট প্রাইস কত, দুইটাই বল।
এটা ওকে, রেগুলার প্রাইস এইটার হচ্ছে কি দুই হাজার, এটারও দুই হাজার, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে এটা আঠারোশো টাকা।
আচ্ছা, তার মানে রেগুলার প্রাইস এগুলো দুই হাজার টাকা করে থ্রি পিস। এখানে হচ্ছে গিয়ে প্যান্ট ওড়না আছে অ্যাভেলেবল, প্যান্ট ওড়না, মানে এটা হচ্ছে রেগুলার প্রাইস দুই হাজার টাকা করে, কিন্তু ডিসকাউন্ট প্রাইস আছে। এটি যেহেতু নতুন পেজ, নতুন সবকিছু, তাই আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে এটা আঠারোশো টাকা করে পড়বে। All size available forty two থেকে ফর্টি থেকে ফর্টি সিক্স পর্যন্ত। আরেকটা ড্রেস যেটা হচ্ছে অফিস ওয়্যারের জন্য খুবই কমফোর্টেবল এবং খুবই সুন্দর, এটা পরলে খুব স্মার্ট লাগবে। সকালবেলা জাস্ট ফ্রেশ হয়ে এই একটা কুর্তি পরে একটা হিজাব পরে দৌড় দেওয়া যাবে। তো এখানে একটা প্লিটস করা আছে কিছু,
আরেকটা ব্যাপার হচ্ছে গিয়ে কালারও কাস্টমাইজ করা যায়। আপনার এইরকম ফ্যাব্রিক লাগবে বাট আপনি কালার অন্যরকম চাচ্ছেন, আমার সাধ্যের মধ্যে যদি আমি ওই কালারটা আপনাদেরকে দিতে পারি তাহলে আমি অবশ্যই চেষ্টা করবো আপনাদেরকে ওই কালারটা প্রোভাইড করার।
হুম, তার মানে কালার কাস্টমাইজ করা পসিবল। আপনারা যদি মনে করেন যে এই ফ্যাব্রিকের মধ্যে অন্য কোনো কালার নিতে চাচ্ছেন, অবশ্যই জানাবেন, জানালে আমরা সেটা করে দিতে পারবো। আর এটা এখানে ডিজাইনটা খুবই ইউনিক, এই যে এই ডিজাইনটা আমার খুব ভালো লাগে।
বাট আপনাদের হাতে আপনাদের হাতে অবশ্যই টাইম রাখতে হবে, বা মিনিমাম ওয়ান উইক টাইম দিতে হবে আমাকে।
মিনিমাম এক সপ্তাহ সময় দিতে হবে আর কি।
হ্যাঁ, ওয়ান উইক টাইম দিতে হবে, কারণ আমার ফ্যাব্রিকটা নিতে হবে, দেন ওইটা কাস্টমাইজ করে বানাতে হবে।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা হচ্ছে গিয়ে এমনিতে আমরা তেরোশো এটা প্রাইজিং করেছি, বাট এটা হচ্ছে এগারোশো পঞ্চাশ
মানে তেরোশো টাকা রেগুলার প্রাইস আর এগারোশো পঞ্চাশ টাকা হচ্ছে ডিসকাউন্ট প্রাইস।
ডিসকাউন্ট। আমার পেজে হচ্ছে এটা তেরোশো করে, বাট এটা এখন ডিসকাউন্ট প্রাইসে আমি এগারোশো পঞ্চাশ করে, এটা আর দুই পিস আছে।
আচ্ছা আচ্ছা, আমি এখন আপনাদেরকে ইতির শাড়ির কালেকশন গুলা দেখাই। এগুলো সব হ্যান্ডমেড শাড়ি, হ্যান্ডলুম বলে, কি বলে এটাকে,
থেকে স্টিচ
যশোর থেকে হ্যান্ড স্টিচ করা নকশি কাঁথার মতো শাড়ি, নকশা করা আর কি।
করা, এটা হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে যশোর থেকে আমরা এটা আনি যশোরে, আমাদের মানে আমাদের ব্র্যান্ড থেকে হচ্ছে কি যশোরের সেলাই করে তারপর হচ্ছে কি এটা আনা হয়, তো এর জন্য প্রাইসিংটা
আমার এই পিঙ্ক কালারটা অনেক ভালো লাগছে, অনেক। আমি যদি নিই কখনো, এই শাড়িটা যদি অ্যাভেলেবেল থাকে আমি এই কালারটা নিব। আরো সুন্দর সুন্দর কালার আছে, আমার most favourite lavender colour available আছে, নেভি ব্লু কালার আছে, তারপরে হচ্ছে মেরুন কালার আছে, রেড কালার আছে, গ্রে কালার আছে, আর হচ্ছে পিচ পিঙ্ক, পিচি পিঙ্ক অথবা বাঙ্গি কালার যেটাই বলেন সেটা আছে। খুব সুন্দর। গতকাল আমি আমার বোনের স্টলে গিয়ে ওখান থেকে লাইভ করেছিলাম। লাইভটা করেছিলাম আমি আমার ফেসবুক প্রোফাইল থেকে, কানিজ ফাতেমা শম্পা, আর সেটা আমি আমার ফেসবুক পেজ SamShan's Daily Life-এও শেয়ার করেছিলাম। তো আপনারা চাইলে ওখান থেকেও ঘুরে আসতে পারেন। তো এ দেখতে পাচ্ছেন এখানে আমার বোন হচ্ছে কাস্টমারদের সাথে বিভিন্নভাবে ডিলস করছে, আর আমি একটু ওর স্টলে ভিডিও করছি। ইতি খুব সুন্দর সুন্দর কালেকশন অ্যাভেলেবল করেছে ওর মেলাতে। আপনারা আজকেও যেতে পারবেন, বিশে নভেম্বর আজকেও চলছে ধানমন্ডি কনভেনশন হল, যেটা কিনা ধানমন্ডি উনিশ নাম্বারে চিকিং রেস্টুরেন্টের পাশেই, লিফটেড টু মানে হচ্ছে সেকেন্ড ফ্লোরে। তো আমরা এখানে বোনরা একটু আনন্দ করছিলাম, আমার বোনদের সাথে একটু ছবি টবি তুলে নিচ্ছিলাম, বড় আপু গিয়েছিল। এমনিতে সবসময় আমরা মেলায় এমনি ঘুরতে তো যাই, কিন্তু কখনো নিজের কোনো ফ্যামিলি মেম্বার্সের কোনো স্টল অথবা কোনো কিছু কখনোই দেওয়া হয় নাই। তো এই ফার্স্ট হচ্ছে আমার ছোট বোন একটা উদ্যোগ নিয়েছে, আপনারা সবাই ওকে সাপোর্ট করবেন এটাই আশা করব। ইতি কিন্তু ফ্যাশন ডিজাইনার, ও হচ্ছে ফ্যাশন ডিজাইনিং অ্যান্ড টেকনোলজি নিয়েই বিএসসি করেছে। তো তাই আমি বলবো ওর এক্সপিরিয়েন্সটা খুব ভালো আমাদের চাইতে, আর ও এটাতে অনেক এগিয়ে যাবে ইনশাল্লাহ, এটাই আশা করি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো আল্লাহর কাছে কিভাবে শুকরিয়া আদায় করবো জানি না, আল্লাহ আমাকে এই অপরচুনিটিটা দিয়েছে যে আমি হচ্ছে গিয়ে নিজের ডিজাইন করা প্রোডাক্ট শো করতে পারবো। এটা আমার অনেকদিন ধরে আশা ছিল যে আমি নিজে কিছু একটা করব, তো এখন ওইটা একটু শুরু করেছি।
একটু উপরে উঠো,
এখন শুরু থেকে শুরু করেছি যেহেতু, তো শুরুটা অনেক ভালো হয়েছে। এখন জানি না লাস্ট পর্যন্ত কি হবে। আপনাদের সাপোর্ট ইনশাল্লাহ, আপনাদের সাপোর্ট, আল্লাহ তাআলার রহমত, আমার মা বাবার দোয়া, সবকিছু আমার জন্য অনেক অনেক বেশি ইম্পর্ট্যান্ট।
অবশ্যই ভালো হবে ইনশাল্লাহ।
আর আজকে আমি কালকে এক্সস্টেড ছিলাম, আজকে ডাবল এক্সস্টেড হয়ে গেছি, কারণ সারাদিন দাঁড়িয়ে আছি দুই পায়ের উপরে, দুই মেয়েকে দেখি না অনেকক্ষণ।
হুম হুম হুম
তো কালকেও মেলা আছে, কালকেও সবাই আসবেন। এই ভিডিওটা তো আজকে আপলোড হবে না?
জানি না, দেখি বল, বলতে থাক।
তো কালকেও মেলা আছে, সবাই আসবেন, আমার কালেকশন দেখবেন, আমার kurti, one piece, two piece, three piece সব কিছু রেখেছি আপনাদের জন্য। আপনাদের মানে সুবিধার্থে আমি আবার অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে Dhanmondi convention hall, junior laboratory স্কুলের অপোজিটে। তো সবাই থাকবেন আমাদের সাথে, আমাদের কে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।
তো আপনারা সবাই আমন্ত্রিত, অবশ্যই আসবেন ধানমন্ডি কনভেনশন হলে, লিফটের টু, আর আমার বোনের স্টল নাম্বার হচ্ছে টেন। আপনারা সবাই আমন্ত্রিত। তো আজকে ভিডিও আমি এখানেই শেষ করছি। আশা করি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সবসময় আমার পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।